হাই বন্ধুরা, পনির তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, এরকমভাবে একবার রান্না করে দেখো। প্রথমে কড়াইতে তেল দিতে হবে। তেলটা গরম হলে পনিরটা ভালো করে, ভালো বলতে নর্মাল হালকা হালকা লাল লাল করে ভেজে তুলতে হবে। তারপরে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম দিতে হবে।
পনির ভাজা হয়ে গেলে তারপরে গরম কড়াইতে ঘি আর সর্ষের তেল দেবে।
ভালো করে হালকা নেড়ে চেড়ে পনিরটা ভাজতে হবে। ভালো করে গরম হয়ে গেলে, তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ওর মধ্যে তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে নতুন নতুন ব্লগ বানাচ্ছি, ভুল হলে ক্ষমা করে দিও।
আর কি বলবো বন্ধুরা,
আর আমি এই প্রথম প্রথম বানাচ্ছি তো কি বলবো কি বা বলবো না তাই ভেবে কনফিউজড। এরপরে চলে এসছে, দেখতেই পাচ্ছ যে কী কী দিয়ে দিলাম। আর এটা বলতে হবে না, একবার বলে দিয়েছি। তোমরা সব এখন লেজেন্ড, সব বুঝেই যাবে বলার আগেই। ভালো করে নেড়ে চেড়ে তারপরে ক্যাপসিকাম দিয়ে দিতে হবে। ক্যাপসিকামটা আমি ধুইনি, ওই তারপরে ধোয়ার পরে আমি পরে দিয়ে দিয়েছি। ওটাকে লাল লাল করে ভাজতে হবে ক্যাপসিকামটাকে। ভালো মতন জল দিয়ে ধুয়ে ঠুয়ে ওর পরে ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে দেখো ভাজছি, একটু লাল লাল করে ভাজতে হবে জানি কাঁচা ভাবটা না থাকে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে তোমরা দেখতেই পাচ্ছ। ওর পরে আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে তারপরে ওর মধ্যে কাজু পেস্ট, কী বলে ওইটাকে আমার নামটাও ভুলে যাই, মগজদানা আর পোস্ত বাটা ভালো করে পেস্ট করে ওইটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে আর একটা টমেটো পেস্ট একেবারে করে ভালো করে কষাতে হবে।
নতুন নতুন ব্লগ করছি তো কি বলবো বুঝতে পারছি না, যদি ভালো করে সাজিয়েও বলতে পারছি না বলবো আর কি বলবোই শুধু বলছি, কি বলবো।
মেন হচ্ছে এটার মধ্যে একটু ঘিটা বেশি দিতে হবে। আর এটা কোনো হলুদ হবে না, এটা সাদাই হবে।
তারপর পনিরটা দিয়ে দিলাম ভালো করে, ওইটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন কষিয়ে নিয়ে নিলাম।
আর পরিমাণ মতন একটু মিষ্টি দিতে হবে। তোমাদের যেমন মিষ্টি খাওয়ার ঝাল খাও সেরকম তোমাদের দিতে হবে।
দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা লাগছে।
ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, জানি তেলটা ছাড়ে।
আমি তো খুব ভালোই লাগলো খেতে।
ওর পরে হালকা তেল ছাড়লে তখন জলটা দিয়ে পনিরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর পরে নামানো হবে।
মিষ্টিটা আমি একটু যারা যেরকম খাও মিষ্টিটা দিয়ে নেবে, একটু মিষ্টিটা একটু বেশি হবে, এটা মিষ্টি বেশি দিলে একটু ভালো লাগবে খেতে।
একটু হালকা স্বাদের জন্য একটু তোমাদের যেরকম পছন্দ সেরকম তোমরা মিষ্টি দিতে পারো।
আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, সরি ফলো করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও প্লিজ।
আমি একটু মিষ্টি কম খাই তাই অল্প একটু দিয়েছি। এখন দেখো কেমন কালারটা চলে এসেছে, ভালো এসছে না?
আর তোমরা এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো লাগে খেতে।
একবার বানিয়ে খেয়ে খাবে বাড়িতে, যদি ভালো না হয় তখন আমাকে কমেন্ট করে বলবে।
লুচির সঙ্গে তো আরও বেশি টেস্টি লাগে।
খুবই ভালো লাগে লুচির সঙ্গে, রুটির সঙ্গে ভালো লাগে। দেখতে পাচ্ছ ভালোই ফুটেছে, ফুটছে ফুটছে ফুটছে। ভালো করে এটা তোমরা যেমন করতে পারো। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম পনিরটা যেন নরম হয়। দেখো লাস্টে তারপর আরও অনেক কিছু বানিয়েছি, ডাল বানিয়েছি, বেগুন ভাজা আর হচ্ছে পাঁপড়। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা বলো।